বিভিন্ন কথার মাধ্যমে বারবারই পরীক্ষা করেছেন আর প্রত্যেকবারের পরীক্ষাতেই ইব্রাহিম আলী ইসালাম শতভাগ উত্তীর্ণ হয়েছে তো পরীক্ষা নিছেন পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন বিনিময়ে আল্লাহ তালা তাকে অসংখ্য মর্যাদা বান করেছে এই জন্য মহান আল্লাহ পাকর্বুল আলা কাছে দামি হওয়ার জন্য প্রিয় হওয়ার জন্য ঈমানের বহু পরীক্ষায় জিন্দগিতে উত্তীর্ণ হইতে হয় আল্লাহ তাআলা তার পছন্দের বান্দাকে পরীক্ষা করেন আর বিনিময়ে তাকে তারা কি দান করেন্না আল্লাহ বলেন মানুষগুলো কি এই ভেবেছে যে তারা শুধু বলবে আান্না আমি ইমান আনলাম আমি আল্লাহরে মানি এতটুকু বললেই অহম লা ইউফতানুন তাদেরকে কোনো পরীক্ষা নেওয়া হবে না এমনিতেই ছেড়ে দেওয়া হবে আল্লাহ বলে না ফান্নাল্লা দিন আমি মোকাবিলি ইতিপূর্বে যত মানুষ ইমানের দাবি করছে আমি আল্লাহ তালা প্রত্যেককে পরীক্ষা নিয়েছি এবং প্রত্যেকেই পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ তালা জেনেছি ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তাহলে আল্লাহ তাআলা পরীক্ষার মাধ্যমে এই কথা নির্ণয় করেছেন ইমানের দাবিতে সত্যবাদী কে মিথ্যাবাদী কোরআনুল কারিমে কথাটা বারবার আছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিব্লুওয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছি এবং জীবন দান করেছি এই জীবন মৃত্যু আল্লাহর আল্লাহ বলেন কেন হায়াত দিলাম লিয়া তোমাদেরকে পরীক্ষা করার জন্য ইন্না ইনসানা আল্লাহ বলেন আমি আলামিন বীর্যের ফোটার মাধ্যমে মানুষকে সৃষ্টি করেছি কেন নাবতালিহি পরীক্ষা করার জন্য কোরানুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন কুল্লু নফসিংজা ই কাতুল মৌত খাইরি ফিতনা তোমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর তার পূর্বেই আমি তোমাদের প্রত্যেককে ভালো মন্দ উভয় অবস্থা দিয়েই পরীক্ষা করব ও নবলু কুম কোরানুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলু ওয়া নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জূউ ওয়া নাক্সিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত আল্লাহ তালা বলেন আমি অবশ্যই পরীক্ষা করব তোমাদেরকে কিছুটা ক্ষুধা কিছুটা ভয় কিছুটা সম্পদের কমিয়ে দিয়ে কিছুটা জানের উপরে মুসিবত দিয়ে কিছুটা তোমাদের ফল ফসলের উপরে মুসিবত দিয়ে পরীক্ষা করব তাইলে প্রিয় ভাই এ কথা বোঝানো উদ্দেশ্য ইমানের দাবিতে মোমেন হিসাবে নিজেকে টিকিয়ে রাখতে আল্লাহ তালা সোয়া লাখ আম্বিয়া কেরাম কেউ পরীক্ষা নিয়েছেন আম্বিয়াদের পরবর্তী যারা আল্লাহর মোমেন ইমানদার বান্দা তাদেরও পরীক্ষা নিছেন আমাদেরও পরীক্ষা নিবেন নিচ্ছেন আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই আখেরাতের কামিয়া পরকালের কামিয়াবি জন্য দোস্ত এটা জরুরি এক বিষয় যে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করছেন যে আমরা ইমানের দাবিতে সত্যবাদী কিনা আমি জবানে বললাম আমি মুসলমান আমি জবানে বললাম আমি মৌমেন কিন্তু আমার জিন্দিগি আমার চল চলন চেহারা আচরণ আমার বাজার ব্যবসা আয় উপার্জন লেনদেন এটা সম্পূর্ণ ব্যতিক্রম তাহলে এটা কোনোভাবেই ইমানের দাবিতে আমি টিকলাম না আমি হেরে গেলাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন মুনাফিকের অভ্যাস বলতে গিয়ে আল্লাহ বলছে বহু লোক আছে এমন যারা জবানে বলে যে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি অথচ আল্লাহ নিজে বলে অমাহমি এরা মোমেন না সে নিজে বলতেছে আমি আল্লাহরে মানি সে নিজে বলতেছে আমি আখেরাতকে মানি কিন্তু আল্লাহ তালা বলে সে মোমেন নয় সে ইমানদার নয় তা আল্লাহ যদি আমার ইমানকে প্রত্যাখ্যান করে তা আমার ইমান গ্রহণ করবে কে আমি মোমেন এই দাবিতে টিকবো কিভাবে তাইলে কোরআনুল করিমের মধ্যে আছে মুনাফিকরা নবী আইসা বলে যে আমি সাক্ষ্য দিতেছি আমরা আপনি আল্লাহর রসুল আল্লাহ বলে আমিও সাক্ষ্য দিচ্ছি বন্ধু আপনি আল্লাহর এটা ঠিক তবে আমি এ কথারও সাক্ষ্য দিচ্ছি যে মোনাফিকরা মিথ্যাবাদ তাইলে দোস্ত আমার বন্ধু আমার আমার প্রথম কথা এটা অনেক নজওয়ান অনেক কিশোর মাদ্রাসার তালেবে এলম এলাকার সর্বস্তরের জনগণ প্রত্যেকেই আমি কিংবা আপনি ইমানের দাবিতে এ স্পষ্ট করতে হবে জিন্দিগি মুনাফিকের আচরণ হলে হবে না যার জবান দিল এবং বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আমল বাহ্যিক কর্মকাণ্ড আপনি আমি প্রত্যেকেই শতভাগ এক করতে হবে জবানে ও কালেমা দিলেও কালেমা জিন্দিগিতেও কালেমা অর্থাৎ আমি যেমন লা ইহা জবানে বললাম ঠিক তেমনিভাবে দিলেও বলবো ঠিক তেমনিভাবে আমার পুরা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডে আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানি না এটা কষ্ট করে হলেও মুসাক্ষাত আর মুজাহাদার মাধ্যমে হলেও আমাকে প্রমাণ করতে হবে আখেরাত কোনো মামুলি না আমার শেখ আরিফ বিল্লা আল্লামা মুফতি নবী কাসিমি হুজুর সময় বলে যে হে আল্লাহর বান্দা হাসরের মাঠ মামার বাড়ি শ্বশুর বাড়ি না হাসরের মাঠ শ্বশুর কোনো বাড়ি না না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ কেরাম যেই মাঠের বয়ে দিবানিশি কানস সমস্ত আউলিয়া সাহাবা আল্লাহর যত প্রিয় বান্দারা যেই মাঠের ভয়ে কেঁদেছেন ওই মাঠের নাম হাসরের মা ওই মাঠের নাম হাসরের মা কোরআনুল করিমের মধ্যে আছে ইব্রাহিম আলাহ সাল্লামের মতো নবী এত বড় আজিমু শান নবী তিনি পর্যন্ত বলছেন কোরআনে স্পষ্ট আছে ইব্রাহিম আলহ সাল্লামের দোয়া রব্বিলা তুফজিনীমায়ুব আসুন আয় মাওলা কবর থেকে যেদিন হাসরের ময়দানে উঠাবেন সেই হাসরের ময়দানে আপনি আমি ইব্রাহিমকে বেজুতি আল্লাহ আপনি আমাকে না আমারে অপমান করেন তাহলে ইব্রাহিমের মতো নবী যদি হাসরের ময়দানকে ভয় পায় তা আমি কে আপনি কে আমি কে আপনি আমার কাছে কিতাব আছে আরবি এই কিতাবের মধ্যে আছে তাকে হজরত নামাজ অবস্থায় ছুরি এই অবস্থায় তিনি তিন দিনের মাথায় আহত অবস্থায় শাহাদাত বরণ করছেন তখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে ওনাকে চৌকির মধ্যে শোয়ানো ছিল হজরত উমর রাদি আল্লাহ তালা তার ছেলে আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাকে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ আমার শরীরটা এই চৌকির থেকে মাটিতে রাখো আর আমার গালটা মাটির সাথে মিশায় দাও আমি গালটা আমার মাটির সাথে ঘষব আর মাটিতেই পড়ে থাকব যেন আমার রব আমার মাটিতে পড়া এই দৃশ্য দেখে আমার যেন দয়া করে মাফ করে দেয় দ হাত দি আল অর্থ বোচ্ছে আব্দুল্লাহ আমার গালটা মাটিতে রাখো আশা আর অব বি আই হবে আশা করা যায় যাহা এতটুকুর বিনিময়ে আমার আল্লাহ যদি আমারে মাফ করে দেয় চকির মতো মরব চকির পিঠে বসে চকিতে না আমি এটা চাই না ফেলে দাও মাটির দেহ মাটিতে আমার কাছে একটা কিতাব আছে সফরে হেজাস হজ্জের সফরে প্রতি বছর আমি আমার বুধবারে ফ্লাইট ইনশাল্লাহ প্রতি বছরই হজে দেওয়ার আগে আমি নতুন নতুন একটা হজ্জের কোনো বই পড়ি আমার এটা অভ্যাস দীর্ঘদিনের এই বছর যে বইটা পড়তেছি এটার নাম হলো সফরে হেজাজ হজরত মৌলান আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লা সফরের হজ্জের কারনামা উনিশশো উনত্রিশ সালে উনি হজ্জের সফর করছেন আজ থেকে প্রায় ছিয়ানব্বই বছর আগে এই ছিয়ানব্বই বছর আগে হজ্জের সফর নামায় তিনি একটা আশ্চর্য সুন্দর কথা লিখছে ওই কিতাবের মধ্যে আল্লাহর ঘরের কাছে গিয়ে তিনি মনে মনে ভাবতেছিলেন আল্লাহর কাছে কি চাইবেন তো নিজে নিজে আবার বলতেছিলেন মাওলা মাটির এক সামান্য টুকরা থেকে যার সৃষ্টি তারার স্বপ্নই কি তারার আশায় কি সে আর চাইবেই কি আপনি দয়া করে আপনার বর্জি মতো দিয়ে দেন অর্থাৎ মাটির এক সামান্য অংশ থেকেই তো আমি সৃষ্টি তো মাটির এক ঢিলা মাটির এক সামান্য টুকরা সে আর চাইবে কি আর তাইলে নিজেকে এতটা হাকির এতটা আদনা মনে করতেন আল্লাহর প্রিয় বান্দাগন আখেরাতকে এত বেশি ভয় করতেন আল্লাহ তালার কাছে এত বেশি আখেরাত চাইতেন এই জন্য প্রিয় ভাই আমি শুরুতে এটা বললাম এই সারা বাংলাদেশের ওয়াই কেরাম নিশি আপনাদেরকে আল্লাহর কথা ফেরি করে আখেরাত ফেরি করে দিন রাত এই বক্তা বদলাম যে যাকে দাওয়াত দেন সব মিলাইয়া সব বক্তাই সব ও আলহামদুলিল্লাহ আখেরাতের ফেরিওয়ালা আমরা আখেরাত ফেরি করি ঘুরে ঘুরে দুয়ারে দুয়ারে উম্মতের দাঁড়ে দারে আখেরাত ফেরি করি আখেরাত ফেরি করি আমরা আমাদের নবী সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের ফিকির ছিল এই নবীজি সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলছেন ও আনা আজুন বিহুজা জিখুম নবীজি বলছেন আমি উম্মত চেয়েছি তেইশটা বছরে আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে প্রয়োজনে কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাই হাত ধরলে ছুঁড়ে ফেলে দিবে কাঁধে হাত দিলে হাত ফেলে দিবে এই জন্য চাইছি শেষ পর্যন্ত কোমরে জড়াইয়া ধরে হলেও আমার এক এক উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাই তালা আল্লাহ কাব্বাস আরু নফ্সাকা আলা আসা রিহিন ইনলাম ইনু বিহাদ আল হাদিস আসাফা আল্লাহ তাআলা বন্ধু নবীকে বলছে বন্ধু আহা আপনি যেই পরিমাণ অস্থির হয়ে গেলেন প্রতিটা মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য কালেমার দিকে ফেরাবার জন্য জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তো ক্ষুদ আল্লাহ তালার গয়া মায়ালাক্সে নবীজির বেচাইনি অস্থিরতা দেখে আল্লাহ তালা নিজে বলছেন বন্ধু আহা এই মানুষগুলো ইমান আনতেছে না এই কথার কারণে এই পেরেশানি আর অস্থিরতায় আফসুসে আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন আপনি কি মরে যাবেন নাকি আপনি থামেন আপনি বিশ্রাম করেন আমার প্রিয় ভাই উম্মতের ওলামা কেরাম উম্মতের ওয়াইজিনে কেরাম ঠিক রসুল্লাহ সাল্লা সাল্লামের বরাস উত্তরাধিকারী সূত্রেই এই পেরেশানি এই অস্থিরতা লালন করে এই জন্য আপনাদের কাছে আহাজারি করে এই জন্য দুয়ারে দুয়ারে ফেরি করে যেটা নবী সাল্লিয়া সাল্লামের মিশন ছিল তো উম্মতের ওলা মাইকেরামেরও সেই একই মিশন বলেন আলহামদুলিল্লাহ